নাহিদ যেন বলের জায়গায় আগুনের গোলা ছুড়লেন। নাহিদের ক্রিকেট বলটাকে যেন ব্যাটাররা কোনো বুলেট দেখলেন। এক নাহিদের দুর্দান্ত বোলিংয়ে নাস্তানাবুদ হয়েছেন স্টার্লিং জাকেররা। কি এক অসাধারণ সম্পদ পেয়েছে বিসিবি। দেশের ক্রিকেটে এ যেন নতুন স্বপ্ন দেখার সময়। নাহিদের বোলিং আর রংপুরের বোলিং লাইন আপ নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টার্গেট যতই হোক সেটিকে যথেষ্ট প্রমাণ করে রংপুর রাইডার্স। কেনই বা করবে না, নাহিদ রানার মতো খেলোয়াড় যে আছে এই দলে। চলতি বছরে বুমরা, মিচেল স্টার্কদেরকে ছাপিয়ে সর্বোচ্চ গতির বল করার রেকর্ড এই টাইগার পেসারের। আর আজ যা করলেন তা রীতিমতো তাণ্ডব বলা চলে। এবারের বিপিএলে গতিসম্পন্ন বোলারদের চেয়ে কিছুটা কম গতি আর স্লোয়ার দিয়েই সফল হচ্ছেন অনেকে। তবে নাহিদ রানা স্লোয়ার আর গতি দুয়েই যেন মাস্টার ক্লাস। প্রথমে এক ওভারে তুলে নিলেন স্টার্লিং আর জাকির হাসানকে, পরে তুলে নেন আরও দুই উইকেট। এক ম্যাচে চার উইকেট তুলে জানান দিলেন বাংলার ক্রিকেটে স্পিড স্টার পদবি পাওয়ার যোগ্যতাটা একজনারই, তিনি দীর্ঘদেহী নাহিদ রানা। নাহিদের দিনে দারুণ বল করেছেন মোহাম্মদ সাইফুদ্দিনও। চার ওভারে মাত্র আঠারো রান দিয়ে তুলেছেন দুই উইকেট। সিলেটের হয়ে রনি ছত্রিশ বলে একচল্লিশ করলেও তেত্রিশ বলে চব্বিশ রান করে দলের ভরাডুবি কারণ হন সম্প্রতি জাতীয় দলের হয়ে ভালো খেলা জাকের। একশো সাতান্ন রান তারাই দ্বিতীয় ওভারেই জর্জ মানসিকে হারায় সিলেট। কামরুল ইসলাম রাব্বির বলে বোল্ড হয়ে যান এই স্কটিশ। তিনে নেমে আগ্রাসী খেলার তালে ছিলেন জাকির হাসান। তিন চারে আঠারো করে তার বিদায় নাহিদ রানার বলে। নাহিদ খানিক পর ফেরান পল স্টার্লিংকেও, তবে আরেক পাশে রান বাড়াচ্ছিলেন রনি। তিনি পরে সঙ্গী পান জাকের আলীকে, কিন্তু জাকের রানের চাকা সচল তো দূরে থাক, করে দিচ্ছিলেন ভীষণ মন্থর। তার স্লো গতির পথ চলায় পুরো দল পড়ে যায় চাপে। এক পর্যায়ে উনত্রিশ বল খেলে জাকেরের রান ছিল কেবল পনেরো। আস্কিং রান রেট তখন দশের উপর। স্বাভাবিকভাবে রনি বাড়তি কিছুর চেষ্টা করে ফেরেন খুশদিল শাহর বলে বোল্ড হয়ে। ছত্রিশ বলে একচল্লিশ করে থামেন তিনি। অধিনায়ক আরিফুল হক ক্রিজে নেমেই হন স্ট্যাম্পিং। জাকেরের কাঁধে দায়িত্ব বাড়ে আরও। পুরো দলকে বাজে অবস্থায় নেওয়ার বদনাম মুছতে পারতেন জেতাতে পারলে। নাহিদের শেষ স্পেলে ছক্কা মারার পরের বলে পুল করতে গিয়ে দেন ক্যাচ। তেত্রিশ বলে থামেন চব্বিশ করে। এরপর আর ম্যাচে ফেরার অবস্থা থাকেনি সিলেটের।